হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের সবচাইতে ফেভারিট রাখি ফ্যাশনের সেই প্রিমিয়াম কালেকশনটি আবারও আমরা নিয়ে এসেছি এবং এই ড্রেসের উপরে এবার যে অফার আপনাদেরকে দিব সত্যি অবিশ্বাস্য। তো দুটি কালার এসেছে আমাদের কাছে, মাশাআল্লাহ কালারগুলো আপনাদের মোস্ট ফেভারিটের মধ্যে অন্যতম। আমি শুরুতে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যখন আমরা ঈদের সময় ড্রেসটা দেখিয়েছিলাম বেশি আপুকে দিতে পারিনি। আপনারা জানেন এই ড্রেসগুলি হচ্ছে খুবই লিমিটেড স্টক আছে। সেকেন্ড টাইমও আমরা যখন এগুলো রেজিস্টার করতে যাই সেক্ষেত্রেও আমাদেরকে অনেক লিমিটেড স্টক নিয়ে আসতে হয়। বিশেষ করে যারা পাইকারি নিতে চাচ্ছেন এখনই সময় এগুলো হচ্ছে কালেক্ট করার জন্য। এই ড্রেসটা আসন্ন কোরবানি ঈদের জন্য একদম হচ্ছে বেস্ট একটি কালেকশন হবে। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যান্ডওয়ার্ক, সাথে হচ্ছে সার্ভিস স্টোন, প্লাস এটার যে লুকিংটা আছে, কেন আপুরা এটা নিয়ে এত এত রিকোয়েস্ট আমাদেরকে করেছিল। পার্সোনালি এটার যদি লুকিংটা আপনি দেখেন, আপনি একটু আলাদা কিছু অর্ডিনারি খুঁজে পাবেন। যেমন হচ্ছে এটা কালার কন্ট্রাস্ট, প্লাস হচ্ছে এটার যে কালার ম্যাচিং, প্লাস হচ্ছে এটা যে ফ্যাব্রিক শাইনিং, তার উপর সবচেয়ে এটার যে প্যাটার্নটা আছে, প্যাটার্নটাই একটু ভিন্ন ধরনের, যেটা যে কোনো আপুকে আকর্ষণ করে। সো এটা হচ্ছে ফুল ড্রেসটা এত দারুণভাবে ডিজাইনটা করা আছে, আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এটা কদিন স্টকে থাকবে বলতে পারি না, তবে এখন যেহেতু স্টকে আছে আপনারা খুব দ্রুত পারচেস করে ফেলবেন। সরাসরি যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, শোরুমে আমাদের চাঁদনী চক শোরুমে এটা অ্যাভেলেবেল আছে, ধানমন্ডি শোরুমে এটা অ্যাভেলেবেল আছে। তবে এটা মনে হয় না বেশি দিন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, কারণ ভালো ডিজাইনের চাহিদা বা ভালো প্রোডাক্টের চাহিদা সবসময় থাকে। তো আপনাদের যাদের ভালো লাগবে এগুলো ভাববেন না, এসব ড্রেস নিয়ে দেখা মাত্রই পারচেস করে নেবেন। এত সুন্দর ড্রেস কিন্তু আপনারা সবসময় পাবেন না, বিশেষ করে ঈদের সময় যে আপুদেরকে দিতে পারেনি, এক্সট্রিমলি সরি। আপনাদের অনেক আপুদের রিকোয়েস্টের কারণে আমরা অনেক কষ্ট করে এই প্রোডাক্টটা রিস্টক করেছি। ট্রাস্ট মি, এই ড্রেসটা রিস্টক করতে আমাদের অনেক অনেক গ্যাদারিং হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। তো তারপরে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা করেছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এটা অলমোস্ট এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সো খুব দ্রুত এগুলো পারচেস করবেন। এবং আপনাদেরকে একটি গুড নিউজ দিই, এটা কিন্তু প্রায় ছিল 2400 টাকা করে। এই যে রাখি ফ্যাশনের যে ড্রেসটা ছিল এগুলো প্রায় ছিল 2400 টাকা করে। তো আমরা যেহেতু ঈদের সময় অনেক আপুদেরকে দিতে পারি নাই, সেক্ষেত্রে এখন এটা আপনাদেরকে একদম পাইকারি দামে দিব মাত্র 2100 টাকা। 300 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমরা রাখির এই ড্রেসটা দিচ্ছি। রাখির ভিতরে কিন্তু আমাদের কাছে দুটি ভ্যারিয়েন্ট একটা 2400 টাকা দামের ভ্যারিয়েন্ট ছিল, আর একটা 2100 টাকা দামের ভ্যারিয়েন্ট। তো এটা 2400 টাকার ভ্যারিয়েন্টটাই আপনাদেরকে 2100 টাকা করে দিচ্ছি। সো খুব দ্রুত এগুলো পারচেস করতে হবে। কাপড়ের শাইনিংটাই দেখতে পাচ্ছেন কতটা, আর এগুলো কিন্তু একদমই সফট কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু রাখি সিল্কের ভিতরে খুবই প্রিমিয়াম একটি কাপড়। অনেক সময় দেখা যায় গরমের জন্য আপনার সুতি কাপড় ইউজ করেন, সুতি কাপড় সবসময় হচ্ছে আপনারা সাজেস্ট করেন যে সুতি কাপড়ই ভালো হবে। তবে এই গরমের জন্য আমি এই রাখিটা আপনাদেরকে সাজেস্ট করতেছি, কারণ এটা কাপড়টা এতটাই কমফোর্টেবল, এতটাই হচ্ছে আপনার কমফোর্টনেস পাবেন ইনশাল্লাহ। আপনি একবার নিলে রাখির এই প্রোডাক্টগুলি সবসময়, আর এগুলো যে কোনো ফ্যাশন ট্রেন্ড বলেন বা যেই কোনো জায়গায় আপনি এগুলো পরে যাবেন, সবার থেকে আলাদা লুকে আপনি থাকবেন, এটা 100% শিওর হয়ে যাবেন। সো আমি এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিয়ে, যেটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। কিছু ড্রেস আছে যেগুলো হচ্ছে আসলে যতই প্রশংসা করেন না কেন সেগুলো আপনি কমই হবে। রাখির ক্ষেত্রে সেরকমই, রাখি ড্রেসগুলো যে আপুরা একবার নিয়েছেন সে আপুরা রাখি ড্রেসগুলো বারবারই খোঁজেন। আর এই ধরনের প্রোডাক্টগুলো হচ্ছে অনেক দিন ধরে ইউজ করা যায়, প্লাস হচ্ছে সব সময় একটু আনকমন থাকে, কমন আপনি খুঁজে পাবেন না। কিছু কিছু ড্রেস আছে যে আপনিও পরতেছেন, পাশাপাশি আরেকটা আপুও পরতেছে, তার পাশাপাশি আরেকটা আপুও পরতেছে। তো এই প্রোডাক্টগুলির ক্ষেত্রে একেবারেই ডিফারেন্ট, কারণ হচ্ছে এগুলোর যে প্যাটার্নটা থাকে, প্যাটার্ন থেকে এগুলো কালার গ্লেজিং থেকে শুরু করে সব কিছু একটু ডিমান্ডেবল থাকে, একেবারে ইউনিক থাকে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণভাবে, এটা ওড়নাটার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এই ওড়নাগুলি কিন্তু আপনি কটনের মতো করে ইউজ করতে পারবেন, যেভাবে খুশি যেভাবে রাখেন, আপনাকে একটা কটন কাপড় যেভাবে রাখেন সেভাবে থাকে না, এই ওড়নাগুলি একদমই অ্যাজ এ সেমভাবেই থাকবে। প্রাইস এখন 2100 টাকা, 300 টাকা ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন। তো এটা সুবর্ণ সুযোগ, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত পারচেস করে ফেলবেন, আদারওয়াইজ কিন্তু এগুলো শেষ হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের নাম্বার, এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।